নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো ওখানে বাস দাঁড়িয়ে আছে, তোমরা কি দেখেই বুঝতে পারছো যে আমরা নিশ্চয়ই কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা সবটা দেখতে পাবে। তো আমরা যাচ্ছি 15ই আগস্টের দিন। তো তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি 15ই আগস্টের দিন। তো দেখো ওখানে সবাই স্কুলে মনে হচ্ছে প্রোগ্রাম আছে, ওরা সবাই ঘুরতে যাচ্ছে। তো কেউ স্কিপ করবে না, সবাই দেখো। তো এখন আমরা বাসে আছি, সামনে চিকুর পাপ্পা আছে, সহদেব ভাই আছে, অনাথ ভাই আছে, আর পিছনে সবাই আছে। পিছনকে আমি দেখালাম না, কাউকে দেখালাম না, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা এখন চলে এসেছি হায়দ্রাবাদ করতল মন্দির। তো মাকে দর্শন করে নাও, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে বাদবাকি দোকানের ছেলেরা সবাই পুজো দিচ্ছে। তো আমি পুজো দেওয়ার পরেই আমি ভিডিও শুরু করলাম। তো দেখো মাকে তোমরা একটু সামনে থেকে দেখে নাও। তো এই মা কিন্তু অনেক জাগ্রত। তো মন্দিরটাও দেখো, মন্দিরটা খুব সুন্দর। আমি এটা নিয়ে দুবার গিয়েছিলাম ওখানে, তো দেখতে থাকো। তো এখানে সবাই মোটামুটি পুজো দিয়ে সবাই ছবি উঠছে। ওখানে চিকুর বাবা আর সমীরদা দাঁড়িয়ে আছে। ওই দেখো আমার ছেলে কি করছে দেখো, শুধু ও শুধু একটা ওর মানে জেঠুর মোবাইল নিয়ে ও শুধু ফটো তুলে যাচ্ছে আর ভিডিও করে যাচ্ছে। ওখানে সহদেব, আমাদের বাদর, আমাদের দোকানের সবাই মোটামুটি ওখানে পুজো দিচ্ছে। এখনও সুতো বাঁধাটা, পুজো দেওয়া হয়ে গেছে, লাস্টে সুতো বেঁধে দিতে হয়, তো ওরা সুতো বাঁধছে। দেখো আমার মুখটার অবস্থা দেখো, আমাকে কেউ চিনতে পারছো বলো তো? মানে ঠাকুরমশাই এই বড় টিপটা দিয়েছিল, তো আমার মুখে পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেছে। তো এখানে আমরা একটু বসেছিলাম পুজো দেওয়ার পরে। দেখো আমি আছি, চিকুর বাবা আছে, আর দোকানে সবাই আছে। সবাই একটু বসেছিলাম। এখানে দেখো আমাদের সব থেকে দোকানে মানে কি বলবো ডন যেটাকে বলে, তো ওইটা হচ্ছে দাদাভাই। তো ওখানে দেখো সবাই ফটো তুলছে। এই যে গৌর, গৌর দেখো কি করছে, সমীরদা, সহদেব, আমাদের জামাই, ওখানে প্রশান্ত দাদাভাই, গৌতম দাদাভাই, সবাই আছে এখানে সবাই। তো দেখো আমাদের পুজো দিয়ে এবার আমরা বাইরে বেরিয়ে পড়ছি মন্দিরে। এটা হচ্ছে বাইরে, মন্দিরের বাইরেটা। তো দেখো কি সুন্দর দেখতে, তাই না? অনেক শান্তি নিরিবিলি জায়গা। তো এই যে মন্দিরের সামনের দিকটা থেকে চলো তোমাদেরকে একটু দেখায়।
দেখো এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আমাদেরকে কিন্তু এখান দিয়ে ঢুকতে দেয়নি, আমাদেরকে ওই সাইড দিয়ে ঢুকতে দিয়েছিল। তো এবার পুজো দিয়ে এসে এবার রান্না বান্না করতে তো হবে, কিছু তো খেতে তো হবে। তো দেখো এখানে আমি ভিডিও বানাচ্ছি, অনাথ ভাই মুখে চাপা দিয়ে দিচ্ছে, বলছে তুমি নিশ্চয়ই ইউটিউবে ছাড়বে। তো এখানে খুব আনন্দ হচ্ছিলো। তো দেখো ওখানে অনাথ আছে আর আমাদের অভিজিৎ ভাই আছে, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে বাদল, আর বাইরে সমীর দাদা আছে। তো দেখো সব কাটাকুটি মোটামুটি হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। ওই দেখো গোবর কি করছে দেখো, দেখেছো তো কিরম শয়তানি করছে, আমি ভিডিও করছি বলেও কি করছে দেখো। তো দেখো সব থেকে একটা ভালো জিনিস, মানে আমরা যে রুমটায় আছি ওখান থেকে পুরো পাহাড়টা কত সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে যে আমি দেশে চলে গেছি, মানে মাঠে আছি এরকম মনে হচ্ছে। ধান চাষ হয়েছে, তিল চাষ হয়েছে, ওখানে অনেক কিছু চাষ হয়েছে। তো পাহাড়টা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আমি তো ওখানেই বসেছিলাম, ওরা শুধু রান্না করছিল আর আমি ওখানে বসে বসে শুধু ভিডিও দেখছিলাম আর লাইভ করছিলাম। তো দেখো মাঠে চলে গেছে গৌর ভাই আর আমার ছেলে, ওরা ধান দেখতে গেছে। তো পিছনে চিকু বাবা যাচ্ছে, সমীরদা যাচ্ছে, আর হচ্ছে দীনেশ দাদা ভাই আর আমাদের এক পাড়াতো জামাই আছে। তো আমি ভিডিও করছি বলে সমীরদা আবার পিছনে টাটা দিচ্ছে, বলছে হ্যালো গাইজ। তো আমি আওয়াজটা দিলাম না। আমরা মানে ভীষণ মজা করেছি, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো ওরা আবার ওই পাহাড়ে যাবে বলে এত মানে রোদ্দুরের মধ্যে ওরা যাচ্ছে। তো দেখো রান্না বান্না তো হয়ে গেল, এখন এবার আমরা খেতে বসেছি। এই যে চিকুর বাবা খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, মোটামুটি হাফ লোক বসেছে, এখন হাফ লোক আছে। তো হয়েছিল মাটন আর চিকেন, আর কিছু নয়, আর ভাত, ব্যাস এটুকুই হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা এখন পাহাড়ে যাব বলে ওই দেখো মাঠ দিয়ে
পাহাড়ে চলে এসেছে, দেখো সবাই।
হাই, আমি চলে এসেছি গাইস।
বেরিয়ে পড়েছি।
আর প্রচুর কষ্ট, 60 কিলোমিটার উঠেছি পায়ে হেঁটে, প্রচুর কষ্ট। দেখো বাবা টাটতে গেছে, জুতো হারিয়ে গেছে,
ও মা গো,
একটা জুতো হারিয়ে ফেলেছি। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ? যাবার সময় নামার সময় যদি পাই পড়ে চলে যাবো। ঠিক আছে গাইস, এই পর্যন্তই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা।
ও বাবা, পাহাড়ে উঠে পড়েছি আমরা।
তো তোমরা দেখতেই পেলে আমাদের সমীরদা কী কথা বললো, আমি তাই চুপ ছিলাম, তোমরা নিশ্চয়ই শুনেছো কতটা আনন্দ হয়েছে। তো ফাইনালি চলে আসলাম আমরা একদম পাহাড়ের উপরে, একদম মানে যে পাহাড়টা দেখাচ্ছিলাম নিচ থেকে ওর চূড়াতে চলে এসেছি আমরা। আর উঠতে এত কষ্ট হয়েছে কি বলবো, আমি তো পুরো হাঁপাচ্ছিলাম, মানে জুতো পরে আমি যেতে পারিনি, আবার শাড়ি পরেছিলাম, জুতোগুলো হাতে নিয়েছি, শাড়িটা হাতে করে ধরে, আর আমি সেই মনে হচ্ছে যেন মাঠে যেন আমি চাষ করতে যাচ্ছি, এমনভাবে আমি যাচ্ছিলাম। তো চলে এসেছি দেখো, এখানে এসে আবার সবাই বসে আছি, রেস্ট নিচ্ছি আর জল খাচ্ছি। তো সবাই ফটো উঠছে, কেউ ভিডিও করছে, এইসব হচ্ছে। তো সবাই দোকানে সবাই আসেনি কিন্তু, এগুলো হাফ লোক এসেছি। এখনও যারা আসেনি, যেরকম মোটাদা আসেনি, আরও সবাই, ওরা সবাই আসতে পারেনি, ওরা খাওয়া দাওয়া করে ওখানেই ঘুরছে। যেখানে আমরা রুম ভাড়া নিয়েছিলাম ওখানে আছে। তো দেখো এই মানে এখান থেকে পাহাড়টা কত সুন্দর লাগছে দেখো, ওইদিকে শুধু পাহাড়, আর ওখান দিয়ে রাস্তা আছে, অটো যাচ্ছে ওখান দিয়ে। তো দেখো চলে এসেছি আমরা পাহাড়ের উপরে। তো এখান থেকে একদম ওই যে সবাই বসে আছে, আর ঝান্ডা আর সূর্যটা কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। দেখো শুধু, মানে একদম পাহাড়ের চূড়া বলে তাই এখানে একটা ঝান্ডা লাগানো আছে। তো উঠতে আমাদের সত্যি যতটা কষ্ট হয়েছে ততটা কিন্তু আনন্দও হয়েছে। নামার সময় কিন্তু অতটা কোনো কষ্ট নেই। তো দেখো আমার ছেলে ঘুরছে, আর এই যে আমাদের সমীরদা, তোমরা সবাই নিশ্চয়ই জানো। পাহাড়ের দিকটাও দেখো, ওখানে ওই যে তোমাকে বলছিলাম অটো যাচ্ছে, ওই দেখো অটো যাচ্ছে, ওখান দিয়ে কিন্তু রাস্তা আছে। আর এত সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাতে কেউ ভুলবে না যে কেমন লাগছে তোমাদের। আর এখানে দেখো দীনেশ দাদাভাই আর সমীর দাদাভাই খুব মজা করছে, বলছে চলো আমরা দুজনে এখান দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বো, মানে পাহাড়ের নিচ দিয়ে।
এই তোমার গঙ্গা পানি ফঙ্গা পানি আমার
তো এই দেখো এটা কি বলো তো, আমি হঠাৎই এই ফড়িংটাকে দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম।
হুম
আমরা ওখানে বসে আছি, তো চুপচাপ বসে আছে
ফেলেছিস পানি
হুম।
সবাই, অনেক অনেক মজা করছিলাম আমরা। দেখো এখানে এরা হাঁপিয়ে গেছে, ঠ্যাং হাত পা ছড়িয়ে পুরো বসে আছে। আর এই যে সহদেব এখানে কি করছে দেখো, আমি ভিডিও বানাচ্ছি বলে। মানে ভীষণ ভীষণ মজা করেছি।
অভিজিৎ ভাইকে দেখাই।
এটা হচ্ছে আমাদের অভিজিৎ ভাই,
লজ্জা পাচ্ছ ভাই?
না, আমাদের ওই ভয় লাগে না।
লজ্জা কিসে?
লজ্জা পাচ্ছে।
টিকা টিকার মোড়ে একটা হল রয়েছে।
গৌর এখানে ভিডিও খাচ্ছে।
তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো আমাদের এই পিকনিকটা, ঠিক আছে? তো এখন আমরা মানে পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি। তো দেখো ওখানে দীনেশ দাদাভাই বসে পড়েছে, আর আমি পিছনে শুধু ভিডিও করে করে যাচ্ছি। আর এখানটা আমরা আগের বার যখন এসেছিলাম এখানটা কিন্তু এমন ছিল না, এখন অনেক সুন্দর। তো দেখো দীনেশ দাদাভাই ওখানে বসে পড়েছিল।
আর অনেক সুন্দর লাগছে। তো আমরা এখন পাহাড় থেকে ঘুরে এই যে চলে যাচ্ছি। দেখো এখানটা কি সুন্দর হয়ে গেছে, এখানটা কিন্তু আগে ছিল না। এই যে রাস্তা হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, আর পাহাড়গুলো কেটে কেটে সব মানে জমি বানাচ্ছে, ঘর বানাচ্ছে। তো ওখানে দুটো ঠাম্মা বসেছিল, দেখো ঠাম্মাগুলোর হাতে কিন্তু অনেক শাখা ছিল, পুরো শাখায় ভর্তি। তো এখানে সহদেব যাচ্ছে, আগে সবাই আছে, আমি আর সহদেব পিছে পিছে যাচ্ছি। তো আমার ছেলে এখন বায়না করেছে ওকে খেলনা কিনে দিতে হবে, তাই দেখো চলে আসছে একটা খেলনার দোকানে। আর এখানে কি বলবো, এই যে আম্মাটা ছিল, আম্মাটা তো বাংলা বুঝতে পারেইনি। আর এরা শুধু এই যে আমাদের সাহেব ভাই, অনাথ ভাই, এরা এত বকাচ্ছিল শুধু। আর ও তো কোনো কথাই বুঝতে পারেনি, ও শুধু রেগে যাচ্ছে, আমরা কি বলছি মানে রেগে যাচ্ছে, ইচ্ছে করে বাংলা কথা বলছে, ওরা বুঝতেই পারেনি। মানে বিশেষ করে হচ্ছে আমাদের সাহেব ভাই এত আমাটাকে জ্বালাচ্ছিল, কি বলবো। ফাইনালি খেলাটা নেওয়াই হলো। নিয়ে এখন দেখো আমি এখন ভিডিও করছি, ওরা এখন খেলনার দাম করছে। তো প্রচুর দাম বলছিল, কি বলবো, এত দাম বলছে। আর এখান থেকে দেখো পাহাড়টা, ওই যে চূড়াটা, ওটার উপরে আমরা উঠেছিলাম। তো কিন্তু পাহাড়ের এই নিচেতে একটা ছোট্ট গ্রামের মতো, মানে এত ভালো, আর সামনে মন্দির, তো খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা হায়দ্রাবাদ কাত্থল। তো দেখো ওই যে ছোট্ট প্লেনটা, ওটাই নিচ্ছিল, আমার ছেলের ওটাই পছন্দ। তো এখানে চিকুর বাবা চুপচাপ দাঁড়িয়ে আছে, ও কিছুই বলেনি, আর ওরা শুধু ওই করছে। আর এই যে আমাদের সব থেকে ডন দাদাভাই, দেখো এখানে ডন দাদাভাই এখন দাম করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমি ডাকলাম বলে আবার এদিকে তাকাচ্ছে। তো কি সুন্দর লাগছে দেখো শুধু। তারপর আমি চলে যাব একটা ফটো কিনতে। এ দেখো এখানে আমি ভেবেছিলাম একটা শিব ঠাকুর নেবো এখান থেকে, কিন্তু আমি পাথরের মানে খুঁজছিলাম, ওখানে পাথরের ছিল না। তাই আমি এই যে এখানকার যে মন্দিরের একটা পিকচার নিয়ে নিলাম। এইটা হচ্ছে এখানকার যে মন্দির ওই ঠাকুর। তো আমি একটা নিয়ে নিলাম দোকানের জন্য, যেহেতু দোকানে থাকবে তার জন্য নিয়ে নিলাম। আর এদের দেখো আমার ছেলে এখানেই খেলা নিয়ে বসে পড়েছে, ও এখানেই চালাবে বলে। তো এই যে সবাই এখানে আছে। আমরা মানে পাহাড় থেকে ঘুরে এসে মেলাটায় একটুখানি আসলাম ঘুরতে, ঘুরে এবার আমরা বাড়ি চলে যাব। তো ওই দেখো ওখানে কি মজাটাই হচ্ছে দেখো শুধু। সমীর দাভাই কী করছে ওখানে, একটা মজার মানুষ সমীর দা, আর হচ্ছে আমাদের ডন দাদা ভাই, মানে একটা মজার মানুষ। মানে কি বলবো, ওরা মানে এতটা মজা করতে পারে। আর এই দেখো এখানে হচ্ছে একজনটা পুজো দিতে এসেছিলো, আমরা যে ঘরটায় ছিলাম তার পাশেই পুজো দিচ্ছিল। তো আমরা শুধু ভাবছি কি পুজো হচ্ছে, সে কান্নাকাটি করছে, আমরা তো এরকম দেখিনি, অবাক হয়ে গেছি পুজো। তো দেখো এখানে কত সুন্দর সেজে পুজো করছে আর কত সুন্দর নাচছে দেখো। এই যে এগুলো নেচে নেচে পুরোই মন্দিরে যাবে। তো তোমরা দেখো, তোমরা কি কোনোদিন দেখেছো এরকম? দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
মাটা পুরো কি সুন্দর ঠাকুরের মতো সেজেছে, আর ঠাকুরের মতো জিভ বের করে কি সুন্দর ডান্স করছে, মনে হয় যেন একদম মানে ঠাকুরই ডান্স করছে এরকম মনে হচ্ছিল। তোমরা বুঝতে পারছো কি, মানে দেখে কি বুঝতে পারছো? আম্মাটা জিভ বের করে আছে দেখো। তো এখানে পুজো দেখা হয়ে গেল, এখন আমরা এবার বাড়ির দিকে উদ্দেশ্য হলাম। তো দেখো বাসেতে এত মজা হয়েছে, এখানে ডন দাদাভাই দেখো ডান্স করছে বাসের মধ্যে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, হ্যাঁ, যে কেমন লাগলো আমাদের এই পিকনিকটা। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। দেখো এখানে হাফ লোক তো পুরো একদম মানে কি বলবো অজ্ঞান হয়ে যাবার খাপ নেতিয়ে পড়েছে বেচারিগুলো, এতটা এনজয় করেছে। তো কিন্তু আমাদের এখানে ডন দাদাভাই কিন্তু একটুকু মানে ঝিমিয়ে পড়েনি, একদম ফুল এনজয় একদম। দেখো একেই দেখে বলতে হয়, দেখেছো? তারপরেই হচ্ছে সহদেব আর সমীর দাদাভাই নাচছে, দেখো সহদেব আর সমীরদা শুরু করে দিয়েছে তারপরে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের এর কাছে নোটিফিকেশান চলে যায়। তো আমি আর ভিডিও মানে করতে পারলাম না বাড়ি এসে, তো অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমরা এখন দেখো বাসে করে বাড়ি যাচ্ছি, এই হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, সবাই ভালো থেকো। আমি কিন্তু আর এসে আর ভিডিও দিতে পারলাম না। সবাই ভালো থেকো, টাটা।